তো কাঁচা তরকারি না তুমি মসজিদ গলিতে বেচছিলে তা?
বন্ধুরা, একজন উদ্যোক্তার ব্যবসায়িক পরিকল্পনা নিয়ে অবসরে বসে কিছুটা সময় আলাপচারিতা।
সবগুলোতে বেচছি।
হ্যাঁ, ঠিক আছে, কথা খারাপ করে সব বলেছি, সব বলেছি।
তাও সব গলিতে বেশি আমার গলিতে অল্প একটু বিড়াত গিয়েছে, তো কত সময় বিড়াত গেল তাহলে? সারা গড়িতে বিক্রি করি যাও কাঁচা তরকারি।
কাঁচা তো সব গুলিতে বেচা লাগে, এই গলিতে এই গলিতে এই গলি এই গলি এই গলি। আবার ওই যে আসে তো খুঁজে বাসি, আবার দৌড় দেওয়া লাগে।
তো দৌড়টা লাগে তা তোমার ওই কাঁচা তরকারি, তাহলে ও কিরাম বিড়াত গিয়েছে দোকানদার? তো তোমার সারে গলিতে দোকানদারি করা লাগিয়েছে।
হ, ওটা পরিচিত লোক আমার তো। এই দেখ, ওই আমি বাসায় থাকলে বয়ে থাকলে আমার বাসা আর যদি বয়ে থাকে তাহলে আমার ডাকবো, চল দোকানদার একটা করে যায়, একটা বিশ্বাস, একটা জিনিস আছে। ওই
তারপরেও একটা ব্যবসার লাইন গুলো বলি দিয়েছে,
তারপরে মানে ওইটা আমি আমি শিখতেছি। হ্যাঁ, কেমন কি
তুমি বলে ব্যবসা করতে পারবা কি?
আবার ওইটা হয়, ওই নিজেই কয় তুই থাকলে পরে বেচা কেনা ভালো হয়, দিলাম। আবার পরে ওই যে অনেক সময় কাঁচামাল যেগুলো থাকে যায় না, যেগুলো থাকে যায় ওই বেচা কিনা করে। আমি তো শেষ পর্যন্ত থাকা পারি না, রাতে শেষ পর্যন্ত থাকা পারি না। ওটা
আর এমনি কাঁচা তরকারি ব্যবসা তোমার বলো মানাবে,
ওর ভাই, ওর ভাইয়ের হাতে, ছোটো ভাইয়ের হাতে আবার তরকারি আমার বাসা দিয়ে বেড়ায়।
কাঁচা তরকারি ব্যবসা বলো বলে সে করতে পারবে বলো, কাস্টমার হবে,
এই যে আজকে মনে করেন যে কালকে ওই মনে করেন যে এই কাঁচামরিচ, তারপরে মনে করেন ধুন্দল, তারপরে আপনার ওই করলা, তারপরে পটল, বেশি না অল্প অল্প করে দেখা যায় দু আড়াই কেজি হয়েছে, দিয়ে বেড়াইছে। আজকে আবার সকালবেলা এখানে কাজ পেলাম না, ঘুরে গেলাম না, বাসা গেছি, যাই করছে আব্বু একটা লোক আসে তোমরা ডাক দেবে। আমি কেনার বাবা কোনো মাথায় চুল নাই, ও ঠিক তোমার বাবাই যাবা। তা আবার কাপড় চোপড় খুলে গেলাম, যাইতে আমার ভাই বেটা তোর বাসায় গেছিলাম, কে বলছে যে কাঁচা মালগুলো বেশি দিবে না। আমি বলছি আমার তো ডিউটি আছে দুটোর সময়, আমি ঘুমাবো না। বলছে বা থাক তাহলে আমি ভাত টাত খাই। তারপর থাক করে দু আড়াই ঘন্টা থাকলাম, থাকে ছয়শো সত্তর টাকা বেচা কেনা করলাম, চা খেলাম, একটা পান খেলাম, খাই দিয়ে কত যে ধন্দুর কটা নিয়ে যা, এই পটল কটা নিয়ে যা, হ্যাঁ আবার ধন্দুর কটা পটল কটা নিয়ে যা, ও করলা কটা এসে ঘরে দিলাম। আর তো এটা কিনা লাগে, খালি কিনা লাগে আলু
তাহলে তো ভালো লাইন ভালো।
না, তারা মানে যে
না, যেটা দেয় কাকা মিশা কথা যাইব।
এক বেলা ডিউটি করি এক বেলা ব্যস্ত।
না না, ঠিকই আছে।
তোমার বাসায় আমি পরিশ্রম করতেছি, হাউসে করতেছি, যদি আপনি যদি আমার খাওয়ান তাহলে এটা রাখা যাবে যে না বেটা আমার খাওয়ায় না, এটা পাওয়া যাবে।
হুম হুম।
হ্যাঁ, তারপর আবার কইতাছে সন্ধ্যায় এসে আবার কাপড় চোপড় এনে যাস। আমি বলছি আমি রাত দশটার বাইরে, আমার দশ।